Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখো এখন অনেক সকাল, সাতটা বাজে। সকাল সকাল উঠে বাড়ির সমস্ত কাজকর্ম করে আমি পুরো রেডি হয়ে গেছি। দাঁড়াও, এই দেখো রেডি হয়ে গেছি। একটা হলুদ রঙের শাড়ি পরেছি, আর এই শাড়িটা আমার দিদি আমাকে বিবাহবার্ষিকীতে দিয়েছিল। তা হলুদ বলে আমি আর পরিনি, যে ভেবেছি একবারে সরস্বতী পুজোর দিন এটাকে পরবো, ভালোও লাগবে আর নতুনও আছে। তো সকালবেলা উঠেই একটা নতুন শাড়ি পরে নিয়েছি। এবার যাব পুজোর কাজকর্ম করতে। আমার বাড়িতে সরস্বতী পুজো ঠাকুরমশাই নটার মধ্যে চলে আসবে, তো খুব তাড়াতাড়ি এখন কাজকর্মগুলো করতে হবে, তাই তাড়াতাড়ি করে স্নান টান করে রেডি হয়ে গেছি। তো চলো পুজোর ওখানে যাওয়া যাক। খেজুরটা দিতে হবে, খেজুর।
আজকে হলুদ বেটেছি না, তাই জন্য হলুদ হয়েছে।
একটু ফুটতো বেলা হতো অনেক, যখন দিয়েছি।
সুন্দর হয়েছে।
আমি পছন্দ করেছি না, যাই পছন্দ করছি সবাই বলছে বড়, অনেক ওয়েট, অনেক বড়, এরকম করে।
না রে, অত বড় ঠাকুর আমি তুলতে পারি না এখন আর।
এরা অনেক খুঁজে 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 যেটাই দেখছি পরের বার এসে দেখছি ওটা কাগজ মারা হয়ে গেছে, বুঝলিস তো? মানে যেটাই আমার পছন্দ হচ্ছে সেটাই কেউ না কেউ নিয়ে নিচ্ছে।
আমাদের পছন্দ নেওয়া যাবে না।
হ্যাঁ সেটাই। তারপর অনেক খুঁজে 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 এটা না, এটা ভালো লাগছে বেশ।
আমার সঙ্গে সিটি লাইফে একটা হুডি পছন্দ করেছি, দেখি মাকে বলছি মা ওটা নেবো। এদিকেই একটা মেয়ে আরেকটা দেখতে শুরু করে দিয়েছে ওইটাকে। আমি বলছি ওকে দেখতে দেওয়া যাবে না, তার আগে আমি নিয়ে নিই।
হুম।
মা
আমাদের চোখগুলো যেটা আমরা দেখি সেটাই সবাই।
বেশি দেখা দেখি করা যাবে না, আগে তুলে নিই।
এই উপরে কিছু নেই।
পূর্ণাম পূর্ণাম ওম কর্তে স্মৃত গণেশদি নানাদা পূজা পূর্বকা লেখুনি মস্তদা সহিত সরস্বতী পূজা কর্মণি ওম স্বস্তি ভবন্তু স্বস্তি ভবন্তু ওম ওম কর্তে স্মৃত গণেশদি নানাদা পূজা পূর্বকা লেখুনি মস্তদা সহিত সরস্বতী পূজা কর্মণি ওম পূর্ণা ভবন্তু পূর্বন্তু ওম পূর্ণা ভবন্তু পূর্ণা পূর্ণাম ওম কর্তে স্মৃত গণেশদি নানাদা পূজা পূর্বকা লেখনী মস্তদা সরস্বতী পূজা কর্মণি ওম স্বস্তি বন্ধু ওম স্বস্তি বন্ধু বং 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 কোষ্ঠ বছর ইং চং সং লং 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 সং কদ পট ওম সাং ওম কং খং ঘং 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 আং হৃদয় নমঃ ইং চং ছং ঝং ঝং শেষ শেষ সাহা ইং ঢং ঢং লং লং রসিকা বাজার ইং তং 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 কয়ং ওম কং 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 নেত বাজার ওম অং জং লং লং সং কদ পট। হ্যাঁ, ওম তদিষ্ণু পরম পদা সদা পশ্যন্তি সুলয়ত দেবীব চক্ষুরাততম অপবিত্র পবিত্র বা সর্ববাস্তাং গত বিবাহ যাস্তারে পুণ্যকাক্ষাং সবাহ্য অভ্যন্তর নমসূচি নমসূচি নমসূচি। এবার ফুল নিয়ে সব ফুল নেওয়ালে বলবো, ঠিক আছে?
একটু জোরে,
জোরে বলবো,
সাউন্ডটা কিন্তু আসতে হবে।
বলে দেবো জোরে, কি বলবো আমার না।
বাবু তোরা নিয়েছিস?
হ্যাঁ
খবর হয়েছে?
হ্যাঁ।
ওম জয় জয় দেবী চরাচর সারে পুজো শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
ওম জয় জয় দেবী জয় সারে শোভিত মুক্তাহারে বীণা পুষ্পক হস্তে ভগবতী ভারতী
এসো সচন্দন পুষ্পাঞ্জলি ঐং সরস্বত্যৈ নমঃ।
এমনি সময় তো ফোনটাকে মিউট করে রাখিস, এখন ফোনটাকে মিউট করে রাখিস নি কেন?
হ্যাঁ দরকার ছিল, ঠিক বলেছে তোর বাপ।
আরে আমি কি করে জানবো বলো যে আমার ফোনটা আসবে এখন?
ফোন মিউট কর আগে।
আসবে অঞ্জলির সময়, অঞ্জলির সময় ফোন মিউট করে দেখতে।
হচ্ছে।
আমি আর মোবাইলে ব্যালেন্সই করিনি আজকে আমি না।
হ্যাঁ, আজকে জানি তো, ইনকামিং কল বন্ধ করে দিই,
হ্যাঁ ফোন করে জানিয়ে যাবো, জানিয়ে মানে আমাকে।
দুষ্টুটারই কাজ, আমি জানি তো।
না না,
এই ফোন মিউট কর তুই।
হ্যালো।
আমার সবাই নয় হয়ে যাক তারপরে।
এই দেখো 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 অবস্থাটা দেখো, দেখো,
এখন ফোন সুইচ অফ করে দিতে দরকার মনে হয়। ও
সরস্বতী মহাভাগে বিদ্যে কমলোচনে বিদ্যারূপে বিশালাক্ষী বিদ্যান্দিহি নমস্তুতে।
মহাভাগে বিদ্যে কমলোচনে
এসো সচন্দন পুষ্পাঞ্জলি ওই সরস্বত্যৈ নমঃ।
এসো।
দিলাম।
হ্যাঁ, উপরে
ওখান থেকে ডাক দিলে পাওয়া যাবে না।
উপরে অঞ্জলি হচ্ছে। হ্যাঁ, অঞ্জলি হচ্ছে, হচ্ছে, দুবার হয়ে গেছে।
হচ্ছে এখন।
সরস্বতী পুজোর ব্লগ এখানেই শেষ করলাম। এ দেখো ছেলে প্রসাদ বিতরণ মানে বাড়ছে, ও এখন বাড়ি বাড়ি দিয়ে আসবে আর মেয়ে, আর আমরা তো, আমি তো চাল কলাটা ভেঙে নিচ্ছি। তো সবাই তোমরা খুব পুজো আনন্দে কাটাবে। পরের video আবার অন্য কোনো ব্লগ নিয়ে আসবো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব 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 সরস্বতী পুজো সবাই আনন্দ করো। টাটা।